আজকের ভিডিওটা শুরু করলাম ভার্জিন মজিটো দিয়ে। আমি আর সুবান সকালে একটু বেরিয়েছিলাম হালকা ফুলকা বাজার করতে, তো খুব গরম লাগছিল, ভাবলাম ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যাক। আর আজকে মহালয়ার দিন, তো সেই জন্য মনে হলো কি যে একটু রাবড়ি বানাই। আমরা টুকটাক যাই হোক, মানে আজকে আমাদের বাড়িতে ভাত খায় না, তো যার জন্য একটু রাবড়ি বানালাম, লুচি বানিয়েছিলাম আর ছোলার ডাল। আর আজকে আমাদের সন্ধেবেলা জানো কিছু প্রোগ্রাম আছে, তোমাদেরকেও সেখানে নিয়ে যাব। এখানে ইনস্ট্যান্ট রাবড়ি পাওয়া যায়, মানে সব জায়গাতেই পাওয়া যায়, কারণ এখানে তো টাটকা রাবড়ি একদমই পাওয়া যায় না, আর অত খেটে বানাতেও পারি না। তো যাই হোক, আমরা লুচি টুচি খেয়ে এটা বিকেল 4টে বেরিয়ে পড়লাম। মাঝখানে একচোট প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এই যে অনুষ্ঠানগুলোতে না খুব ভালো লাগে জানো যেতে, কেননা এই যে কিছু যে বাঙালি কমিউনিটি আছে, এরা এই প্রোগ্রামগুলো করে। এটা যেমন একটা অডিটোরিয়ামে হয়েছে, তো গেলে মনে হয় না পুনের মধ্যে একটা মিনি কলকাতা হয়ে গেছে, মানে সবাই বাঙালি। কারণ আমরা যে সোসাইটিগুলোতে থাকি সেগুলোতে তো এখানে মারাঠি, ওখানে হিন্দিভাষী, ওখানে কে ইংলিশ বলছে, তো এইরকম এক একটা জায়গাতে যে মাঝে মাঝে এই ইনস্টিটিউশনটা অনেক প্রোগ্রাম করে, তো ভীষণ ভালো লাগে জয়েন করতে, মানে মনটাই খুব ভালো হয়ে যায়। চলো প্রোগ্রামটা দেখতে শুরু করি।
দেখ দেখ, নাচের প্রোগ্রামটা দেখ।
শিউলির স্নিগ্ধ মধুর সৌরভে, বিহিঙ্গের মধুর কাকলিতে।
महामाया प्रभावेण संसार।
মন্থনের পর থেকে যুগ যুগ ধরে চলে আসা দেবতাদের প্রবঞ্চনার শাস্তি বিধানের কে হবে আমার শক্তির সম্মুখে?
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম।
এটা ছিল প্রতিচরণ পর্ব।
একটু স্টেজে আসতে অনুরোধ করব প্লিজ।
এই অনুষ্ঠানগুলো দেখে না আমাদের নিজেদের কথাও অনেক মনে পড়ে যায়। আমরা এরকম কত অনুষ্ঠান করেছি, কত জায়গায় গেছি। তো যাই হোক, এখনও টুকটাক হয়ে যায়। মিঠি অ্যাকচুয়ালি খুব একটা এনজয় করেনি, কারণ ও তো মহালয়ার কিছুই জানে না। আমরা যেমন সকালবেলা উঠে মহালয়া শুনতাম, এখন আর সেটা একদমই শোনা হয় না, আর সত্যি কথা ভালোও লাগে না। এটা ছিল পরের দিন সকালবেলা, মানে আজকে। আগের দিনের লুচি ছিলই, আর তোমরা তো জানোই বাসি লুচি আর চা আমার ফেভারিট। তারপর মিঠিকে বললাম চল একটু পড়ে নে, আজকেও তো স্কুল ছিল না। তো সবার যেমন চিন্তা আজকে কি রান্না করব, ফ্রিজ খুলে দেখলাম বাংরা মাছ আছে এখানে, এটা একটা সি ফিশ। অ্যাকচুয়ালি এগুলো দুদিন আগেই কেনা ছিল, তো মঙ্গলবার আমাদের নিরামিষ ছিল, মহালয়ার দিনও তাই ছিল, তো এগুলো আর করা হয়নি। ভাবলাম গরম গরম ফ্রাই করে নিই, গরম গরম ভাতের সাথে ভালো লাগবে। আর রাত্রের একটু চিকেন বানিয়ে নিলাম। দুপুরে ভাতের সাথে হয়ে গেল ভাত, পেঁপে সেদ্ধ, একটু পেঁয়াজ পোস্ত আর বাংরা মাছের ফ্রাই। এই ছিল আজকের ভিডিওটা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক করো। আবার দেখা হবে পরে।